ঘন কুয়াশায় ঢেকে থাকা একটি ছোট্ট গ্রাম, নাম তার চন্দ্রপুর। একসময় গ্রামটি ছিল প্রাণবন্ত, মানুষে মানুষে ভরা। কিন্তু এক অদ্ভুত রাতে সব বদলে গেল। আকাশ হঠাৎ নীলাভ আলো ঝলসে উঠল, তারপর এক নিঃশব্দ ঝড় এসে সবকিছু স্তব্ধ করে দিল। পরদিন সকালে গ্রামের কেউ আর বেঁচে ছিল না। শুধু ঘরগুলো দাঁড়িয়েছিল, দরজাগুলো অর্ধেক খোলা, জানালাগুলো কাঁপছিল বাতাসে। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো মৃতদেহ পাওয়া গেল না। কয়েক সপ্তাহ পর আশেপাশের গ্রাম থেকে কিছু মানুষ এসে দেখল, চন্দ্রপুরে রাত নামলেই আলো জ্বলে ওঠে। বাড়ির লণ্ঠনগুলো নিজে থেকেই জ্বলে, গাছের পাতায় অদ্ভুত ছায়া নাচে, আর দূর থেকে কারো হাসির শব্দ শোনা যায়। ধীরে ধীরে মানুষ বুঝতে পারল, পুরো এলাকা এখন ভূতদের রাজ্য। তারা সব কিছু দখল করে নিয়েছে, প্রতিটি ঘর, প্রতিটি গলি, প্রতিটি মাঠ। কিন্তু আশ্চর্য ব্যাপার হল, তারা কোনো মানুষকে ক্ষতি করে না। ভূতেরা শুধু তাদের গ্রামকে রক্ষা করে। রাতে তাদের দেখা যায় নদীর ধারে বসে থাকা, মন্দিরের ঘণ্টা বাজানো, কিংবা পথের ধারে বাতি জ্বালানো। কেউ কেউ বলে, তারা জীবিত অবস্থায় এই গ্রামেরই মানুষ ছিল, আর মৃত্যুর পরও এই গ্রাম ছাড়তে পারেনি। এক রাতে এক ভ্রমণকারী ভুলে সেখানে ঢুকে পড়ল। সে ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে গেল, কিন্তু তাকে কেউ আঘাত করল না। বরং দূর থেকে একটা মৃদু কণ্ঠ বলল, ভাই পেজো না, আমরা এই গ্রামকে শুধু বাঁচিয়ে রাখি গি। পরদিন সকালে লোকটা ফিরে এল, ভয়ে কাঁপা চোখে, কিন্তু জীবিত। সে বলেছিল, ওরা মানুষ নয়, কিন্তু মানুষের থেকেও বেশি শান্তিপ্রিয় গু। আজও চন্দ্রপুরে কেউ যায় না। রাত নামলে দূর থেকে শুধু নীল আলো ভেসে ওঠে, যেন ভূতেরাও বুঝিয়ে দেয়, এই গ্রাম তাদের, কিন্তু তারা কারও শত্রু নয়।